মাইকেলমধুসূদন দত্ত আর মাইকেল জ্যাকসনের মিল, ভাবছেন আমি কি পাগলের মতো কথা বলছি? একজন মধুসূদন একগাল দাড়ি, আরেকজন মাইকেল জ্যাকসন দাড়ি গোঁফ তো ছিলই না, উল্টে শেষের দিকে মেয়ে সাজতে শুরু করে দিয়েছিলেন। একজন বাঙালি, জন্ম বাংলার যশোরে আর মৃত্যু কলকাতায়। আরেকজন আমেরিকান, জন্ম আমেরিকার ইন্ডিয়ানাতে আর মৃত্যু লস অ্যাঞ্জেলেসে। একজন ঊনবিংশ শতকের গম্ভীর সাহিত্যিক, আরেকজন বিংশ শতকের উচ্ছল সিঙ্গার এবং ডান্সার, ইনফ্যাক্ট ব্রেক ডান্সের একটা আইকন। তো এই দুজনের মধ্যে আবার কি করে মিল হতে পারে? কিন্তু এগুলো গেল তাদের বাহ্যিক ব্যাপার, আমি বলছি তাদের জীবনের মিল। আসলে ব্যাপারটা কি জানেন, যদি উপরওয়ালা দুজন মানুষের জীবন মিলিয়ে মিলিয়ে লিখে থাকেন, তাহলে আমরা সেটা শুধু চোখ খুলে দেখার চেষ্টা করতে পারি, বোঝার চেষ্টা করতে পারি, আর তাদের ভুলগুলো থেকে শিক্ষা নিতে পারি। আর শুধু এরা দুজনই নন, এরকম আরও অনেক সিমিলার কেস আছে। সময় পেলে আমি নিশ্চয়ই নিয়ে আসব। নমস্কার, আমি সন্দীপ গুপ্ত, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি কোনো কারোর সমস্যা থাকে সেটা কেটে যাক, এই বলে আজকে ভিডিওটা শুরু করছি। কথা না বাড়িয়ে চলুন দেখা যাক এই দুই কিংবদন্তির অদ্ভুত মিলগুলো। এমন কিছু মিল আছে যা আপনি কখনোই ভাবেননি। বাংলা সাহিত্যের বিপ্লবী মাইকেলমধুসূদন দত্ত এবং পপ মিউজিকের সম্রাট মাইকেল জ্যাকসনের জীবন কিভাবে এতটা ভয়ানকভাবে একসাথে মিশে গেল। একজন বাংলার কবিতাকে বিশ্ব দরবারে তুললেন, আরেকজন মিউজিক দিয়ে পুরো দুনিয়া কাঁপালো। কিন্তু দুজনের জীবনের গল্প যেন এক অদ্ভুত ট্র্যাজেডির প্রতিচ্ছবি। সাফল্যের চূড়ায় ওঠা, পরিচয়ের সংকট আর শেষ জীবনে আর্থিক দুর্দশা। বিশ্বাস করুন, এই গল্প আপনার জীবনকেও ভাবিয়ে তুলবে। পুরো ভিডিওটা দেখুন, কারণ আজ যা শিখবেন তা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। অদ্ভুত মিলের প্রথম পয়েন্ট, দুজনেই প্রায় পঞ্চাশ বছর বেঁচেছিলেন। মাইকেলমধুসূদন দত্তের জন্ম পঁচিশে জানুয়ারি আঠারোশো চব্বিশ সাল এবং মৃত্যু উনত্রিশে জুন আঠারোশো তিয়াত্তর সাল। আর মাইকেল জোসেফ জ্যাকসন জন্ম উনত্রিশে অগস্ট উনিশশো আটান্ন সাল এবং মৃত্যু পঁচিশে জুন দু হাজার নয় সাল। এবার বলি দুজনেই যুগান্তকারী পথিকৃৎ। মাইকেলমধুসূদন দত্ত বাংলা সাহিত্যে বিপ্লব ঘটিয়েছিলেন। তার লেখা মেঘনাদবধ কাব্য বাংলা সাহিত্যকে আন্তর্জাতিক মানে পৌঁছে দিয়েছিল। বাংলা কবিতায় খণ্ড কবিতা এবং পাশ্চাত্য ধারা এনে তিনি এক নতুন যুগের সূচনা করেছিলেন।
অন্যদিকে মাইকেল জ্যাকসন ছিলেন পপ মিউজিকের বিপ্লবী পথিকৃৎ। তার থ্রিলার অ্যালবাম শুধুমাত্র একটি রেকর্ড নয়, বরং পুরো মিউজিক ইন্ডাস্ট্রির দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিল। তার নাচ, গান এবং মিউজিক ভিডিও আজও কিংবদন্তি। এবার আসি পশ্চিমা প্রভাব। মধুসূদনের সাহিত্যে ইংরাজি সাহিত্যিক মিল্টন ও বায়রনের গভীর প্রভাব লক্ষ্য করা যায়। জ্যাকসনের কাজেও পশ্চিমা মিউজিকের বহু ধারা, রক, ফ্র্যাঙ্ক, ডিস্কো সব মিশে গিয়েছিল। তবে তিনি এটিকে নিজের মতো করে বদলে নতুন কিছু সৃষ্টি করেছিলেন। এবার আসি তাদের ব্যক্তিগত জীবনের সংকট নিয়ে। মাইকেল মধুসূদন একসময় নিজের শিকড় ছেড়ে পশ্চিমা সংস্কৃতির প্রতি এতটাই মুগ্ধ হয়েছিলেন যে নিজের ভাষা, ধর্ম ও সংস্কৃতিকে অগ্রাহ্য করেছিলেন। মাইকেল জ্যাকসনের জীবনেও দেখা যায় আত্মপরিচয় নিয়ে এক অসীম যুদ্ধ। তার শারীরিক পরিবর্তন এবং মিডিয়ার চাপে তার ব্যক্তিগত জীবন এক প্রকার যন্ত্রণার মধ্যে কাটত। আসি এবার সাফল্যতে। মধুসূদনের মেঘনাদবধ কাব্য বাংলা সাহিত্যকে একটা এমন উচ্চতায় নিয়ে গিয়েছিল যে আগে কেউ কল্পনাও করতে পারেনি। আর এদিকে মাইকেল জ্যাকসন ছিলেন কিং অফ পপ। তার অ্যালবাম থ্রিলার বিশ্বের সর্বাধিক বিক্রিত অ্যালবামগুলির মধ্যে প্রথম স্থান দখল করে। এবার আসি তাদের ভুল ও শিক্ষা। মধুসূদন, যিনি একসময় বাংলার শিকড় ছেড়ে বিদেশি সংস্কৃতিকে বেছে নিয়েছিলেন, সেই তিনি জীবনের শেষে এসে উপলব্ধি করেছিলেন নিজের শিকড়কে ছেড়ে গেলে কোনো সত্যিকারের শান্তি মেলে না। জ্যাকসনের জীবনেও দেখা যায় একই সংকট। তার শারীরিক পরিবর্তন এবং ব্যক্তিগত জীবন নিয়ে মিডিয়ার বিতর্ক তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এবার আসি তাদের অর্থনৈতিক সমস্যা। মধুসূদন নিজেকে আর্থিকভাবে কখনো মজবুত করার পরিকল্পনা করতে পারেননি। তার শেষ জীবন কেটেছে চূড়ান্ত আর্থিক সংকটে। জ্যাকসনও বিপুল অর্থ রোজগার করার পরেও তার জীবনের শেষ দিকে আর্থিক দিক থেকে সমস্যার সম্মুখীন হন, তার অতিরিক্ত বিলাসিতা এবং আইনি জটিলতার কারণে। শেষে বলি, মাইকেল মধুসূদন দত্ত এবং মাইকেল জ্যাকসন দুজনের সাফল্য যেমনই বিস্ময়কর, তেমনই এদের জীবন এক ভয়ঙ্কর সতর্কবার্তা। প্রতিভা থাকলেই হয় না, জীবনকে বাঁচাতে সঠিক সিদ্ধান্তও নিতে হয়। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।